তাগুত হচ্ছে ওই শক্তিকে বলা হয় যারা হচ্ছে আল্লাহর কোরআনকে মানে না, আল্লাহর বিধান পছন্দ হয় না, আল্লাহর কিতাব নাজিলকৃত কিতাব দিয়ে মুসলমানদের, কিছু কিছু মুসলমান আছে নামধারী, আমাদের এই বাংলাদেশের কথাই বলি, কিছু কিছু নামধারী কোরআনকে বলে কি এর মধ্যে কোনো রাজনীতি নাই, এরকম বলে নাই, শুনেন নাই, আছে বলেন নাই, এরকম বলেছেন কি তারা হচ্ছে বাস্তব জীবনে ভবিষ্যতে তারা হচ্ছে রাষ্ট্র চালাবে। তারাই বলছে এই কোরআনে রাজনীতি নাই, এই কোরআন দিয়ে বিচার ফয়সালা করলে মানুষ বিভ্রান্ত হয়ে যাবে। এটাকে আল্লাহ তাআলা তাই জন্য কি পাঠাচ্ছেন? আল্লাহ তাআলা বলছেন এই কোরআন যারা মানবে বুঝবে তারা হচ্ছে অন্ধকার জীবন থেকে আধার থেকে তারা আলোর দিকে আসতে হবে। তাই এই কোরআন দিয়ে তারা রাষ্ট্র কায়েম করতে চাচ্ছে না, তা এরা আল্লাহর ভাষায় কি কাফের। যারা কোরআন দিয়ে বিচার করে না, শাসন করে না, রাষ্ট্র কায়েম করে না, দেশ চালায় না, মানুষের জীবন বিধান সংশোধন করে না, এক মুসলমান ভাই আর এক মুসলমান ভাই তাদের ঝামেলা ঝঞ্ঝট ফায়সালা করে না, কোরআন দিয়ে ফায়সালা করে না, তার আল্লাহর ভাষায় ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা হচ্ছে কাফের। তাই বলে শেষ করে না। তারপরে 45 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন সূরা মাইদার, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ যালিমুন। এই জালেম, ওরাই জালেম, তারা হচ্ছে আল্লাহর নাজিলকৃত কিতাব দিয়ে যারা সংশোধন করে না, বিচার করে না, শাসন করে না, তারা হচ্ছে ফাউলাইকা হুমুল জালিমুন। একই সূরায় আল্লাহ তাআলা কাফের বলে ঘোষণা দিচ্ছেন, আবার তারা বলছে জালেম, তারা অত্যাচারী। একই সূরা বলছেন। আবার বলছে তারা হচ্ছে ফাসিক, তারা মুনাফিক, তারা কথাতে কথা রাখতে পারে না। যারা কোরআন দিয়ে বিচার ফয়সালা, যেহেতু আমরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কিতাবের প্রতি, এই অদৃশ্যের প্রতি আমরা বিশ্বাস স্থাপন করছি, মুসলমান দাবি করছি, তারপর আমরা হচ্ছে আল্লাহর নাজিলকৃত কিতাব দিয়ে আমরা শাসন করি না, রাষ্ট্র কায়েম করি না, আল্লাহর দলে আসতে চাই না, এরা হচ্ছে ফাউলাইকা হুমুল ফাসিকুন, তারা হচ্ছে ফাসিক, নামধারী মুসলমান, তারা হচ্ছে মুনাফিক। মুসলমানদের সাথে মিশবে, ভালো ভালো কথা বলবে আর মুনাফিকের কথা বলবে।
তাদের ভিতরে মিথ্যা মিথ্যা, তাদের ওয়াদা খেলাফ ওয়াদা দেয়, অনেক ওয়াদা দিতে দিতে তাদের হচ্ছে এমন ওয়াদা দেয়, তারা তাদের পৃথিবীটাই মনে হচ্ছে ওদের সব। তাই হচ্ছে ওয়ামাল্লাম ইয়াহকুমু বিমা আনজালাল্লাহ, যারা আল্লাহ নাজিলকৃত কিতাব দিয়ে তারা বিচার ফয়সালা করে না, সংসদ চালায় না, দেশ চালায় না, রাষ্ট্র কায়েম করে না, সমাজ চালায় না, তারা হচ্ছে ফাউলাইকা হুমুল যালিমুন, তারা হচ্ছে জালেম। ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা হচ্ছে কাফের। ফাউলাইকা হুমুল ফাসিকুন, তারা হচ্ছে ফাসিক। তাহলে এই আমরা আল্লাহর পরিভাষায় বুঝতে পারি কি আল্লাহ তাআলা নাজিলকৃত কিতাব দিয়ে আমাদের জীবন যাপন করতে হবে। আমাদের রান্নাঘর থেকে আমাদের সংসদ রাষ্ট্র কায়েম থেকে শেষ পর্যন্ত আমাদের প্রথম প্রধানত সংসদ থেকে সদন থেকে আমাদের কোরআন রাষ্ট্র কায়েম করতে হবে, কোরআন দিয়ে বিচার অনুসরণ করতে হবে। একটু আগে আমি একটা হাদিসে বলেছি, যদি অন্যায় দেখতে হয়, অন্যায় যদি দেখেন হাত দিয়ে বাধা করতে হবে তাকে, যদি তাও না পারেন তাকে হচ্ছে মুখ দিয়ে বাধা করতে হবে, মুখে বলতে হবে এটা অন্যায়, এটা নাই, এটা করা যাবে না, এরকম বাধা দিতে হবে। যদি তাও না পারেন তাকে ঘৃণা করতে হবে। এটা কে বলছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তাই আমাকে ঘৃণা করতে হবে।